হজরত আবদুল্লাহ ইবিন মাসুদ দেখতে খুব খাটো খোটো ছিলেন পা ছিল একেবারে ছোট একদিন হাদিসে এসেছে একদিন তিনি খেজুর গাছে উঠতেছিলেন নিচে সাহাবিরা দাঁড়ানো এরপরে তার পা দেখে ওনারা হাসতেছিলেন এত ছোট পা হাসতেছিল রাসুল্লাহ বললেন সাহাবিরা আবদুল্লার পা দেখে হাসতেছ কেমন দিন আবদুল্লার পা যদি আকপাল্লা রাখা হয় আর ওহ পাহাড়টা যদি আকপাল্লা রাখা হয় ওহ পাহাড় তার পায়ের সমান হবে না এই হাজরাতে আবদুল্লাহ মাসুদ রাজি আল্লাহ তালুয়ে আছেন জান্নাতুল বাকিতে চাদর নাই আগরবাতি নাই মোমবাতি নাই কিচ্ছু নাই রসুল্লাহ বলেছেন জান্নাতুল বাকিতে বাকি থেকে কেমতের দিন সত্তর হাজার আহলে বাকি চাঁদের মতো চেহারা নিয়ে বিনা হিসাবে আল্লাহর চান্নাতে চলে যাবে ওইখানে চাদর নাই আর আমরা আমাদের দেশের পীর সাহেবদের মাজারে চাদর দিয়ে আগরবাতি দিয়ে মোমবাতি দিয়ে সর্বনাশ করছি প্রিয় ভাই সব এটি শিল্প এটা জীবনেও আমরা আর করব না রাজি আছেন রাজি আছেন কারা কারা রাজি দুই হাত উঁচু করে দেখা আলহামদুলিল্লাহ বলি হাত নামান বলি আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ